সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে NRBD job চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার বিভাগের বিগত 3 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে যে স্মারক নাম্বার এখানে দেওয়া আছে, এই নম্বরে স্মারক মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্মচারী চাকরির বিধিমালা 2019 অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে 2015 সালের জাতীয় বেতন স্কেলে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে আবেদন সংক্রান্ত সকল তথ্য কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আমি আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ব্যক্তিগত সহকারী। এখানে আপনার পদসংখ্যা হচ্ছে 8টি, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, বেতন স্কেল দেওয়া হবে 13তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্য আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা হচ্ছে 100টি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিশাল একটি শূন্য পদে তারা জনবল নিয়োগ দেবে। এখানে বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, সুতরাং সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 30 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে আপনাকে 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা দেখতেই পাচ্ছেন, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অবশ্যই কম্পিউটারে আপনাকে পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী। এখানে আপনার পদসংখ্যা হচ্ছে 50টি। এখানেও কিন্তু বিশাল একটি শূন্য পদে তারা জনবল নিয়োগ দেবে। তো বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। বেতন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনাকে প্রতিটি পদের জন্য কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল Circular. নিচে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে 31/10/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা ছকে উল্লেখিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে সকল বিষয় বলা সম্ভব হচ্ছে না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। মেন মেন টপিকগুলো আমি আপনাদের কাছে এক্সপ্লেন করতেছি, বাকি বিষয়গুলো অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, এই যে এখানে যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনায়াসে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 10/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। সুতরাং 10ই অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে 31শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। এখানে বিশেষ একটি দ্রষ্টব্য রয়েছে, সেটি হচ্ছে আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদনের যে ফিটি রয়েছে, পরীক্ষার যে ফিটি রয়েছে সেটি কিন্তু প্রদান করতে হবে। তাছাড়া কোনোভাবে আপনার আবেদনপত্রটি গ্রহণ করা হবে না। এবং আবেদনের ক্ষেত্রে তো নিচে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পরীক্ষার ফি বাবদ আপনাকে যে অর্থ পে করতে হবে সেটি হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপিতে ইউজার আইডি নম্বর লেখা থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে বিজ্ঞপ্তির 2 নং কলামের 1 হতে 3 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, ভ্যাট সহ মোট 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। 72 ঘন্টার মধ্যে এই পরীক্ষার ফিটি জমা না দিলে কোনোভাবে আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্যাবলী দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই, একজন প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য যে সকল তথ্য প্রয়োজন সেগুলো তারা এখানে দিয়ে রেখেছে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।